Sacramento Sacramento পূজা করি। Sacramento Sacramento পূজা করি। Sacramento Sacramento পূজা করি।
তোমার করি করিয়া।
আমার যা কিছু সুখ প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে।
আমার যা কিছু সুখ প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে। আমার যা কিছু সুখ প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে।
জয়ত জয়ত প্রভু ভগবান, তোমরা তার উদ্দেশ্যে গাও নতুন গান। ভক্ত সভায় গাও তার স্তুতি গান, আপন স্রষ্টার কথা ভেবে স্তুতি গাও।
আমার যা কিছু সুখ প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে।
সেতার বাজিয়ে সামগান করো হে, নাম কীর্তন করো তোমরা সকলে। নম্র যত মানুষকে বিজয়ে মহাগৌরবে ভূষিত করেছে।
আমার যা কিছু সুখ প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে,
মনোনীত ভক্তকে ভালোবেসে ভগবান বিধান দিয়েছেন তাকে। মুক্ত কণ্ঠে ভগবানের স্তুতি গাও, বলো সবে মিলে জয়তু ভগবান।
আমার যা কিছু সুখ, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, আমার যা কিছু সুখ, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে, প্রভুকে ঘিরে।
করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের প্রথম পত্র। প্রীতিভাজনেরা, সেই যে পানপাত্রটি যার নাম আশীর্বাদের পানপাত্র, যে পাত্রটি নিয়ে আমরা আশীর্বাণী উচ্চারণ করি, তা থেকে পান করে কি আমরা Christ এর রক্তের সহভাগী হয়ে উঠি না? আর সেই যে রুটি যা আমরা ছিঁড়ে টুকরো করি, তাই গ্রহণ করে আমরা কি Christ এর দেহের সহভাগী হয়ে উঠি না? যেহেতু সেই রুটি এক, তাই আমরা অনেক হয়েও এক দেহ, কারণ আমরা সকলেই সেই একই রুটির অংশভাগী। প্রভুর বাণী।
ঈশ্বরকে ধন্যবাদ। আলেলুয়া, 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 আলেলুয়া। পিতা যেমন আমাকে ভালোবেসেছে, আমিও তেমনি তোমাদের ভালোবেসেছি। তোমরা আমার ভালোবাসা আশ্রয়ে থেকো। হালেলুয়া, হালেলুয়া, Hallelujah, Hallelujah,
প্রভু তোমাদের সহায় থাকুন। সাধু যোহন অনুসারে মঙ্গল সমাচার।
অতএব হে প্রভু, তাঁর মৃত্যু পুনরুত্থানের স্মরণোৎসব পালন করে আমরা জীবনদায়ী রুটি ও মুক্তিদায়ী পানপাত্র তোমার কাছে নিবেদন করি। তোমার সম্মুখে দাঁড়াতে ও তোমার সেবা করতে তুমি আমাদের যোগ্য করে নিয়েছ, তোমাকে ধন্যবাদ জানাই। মিনতি করি, খ্রিস্টের দেহ রক্তে সহভাগী হয়ে আমরা যেন পবিত্র আত্মার দ্বারা সম্মিলিত হয়ে এক হতে পারি। পিতা পরমেশ্বর, সমস্ত গৌরব তোমারি যুগ যুগান্তরে।